আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ইফতারের আয়োজন থেকে আপনাদের কাছে চলে আসলাম। এখানে স্ট্রবেরি নিয়ে আসা হয়েছে। আজকে স্ট্রবেরির জুস শরবত হিসাবে খাওয়া হবে। এক এক সময় এক একটা জুস হলে আসলে রমাদানে ভালোই লাগে। আর সব সময় লেবুর শরবত, ট্যাং এসব এসব আসলে প্রতিদিন ভালো লাগে না। তাই আজকে একটু আবার নতুন করে স্ট্রবেরি নেওয়া হয়েছে। আজকে এটার জুসটা করব আর কিছু ফল আমি কেটে নিচ্ছি। এই যে এগুলো কিন্তু আমি ওয়াশ করে রেখেছি, তার সাথে ছোট ছোট কিউব করে নিয়েছি লেবু। লেবু স্লাইসটা দিলে একটা সুন্দর অ্যারোমা আসে, যেটা আসলে খেতে ভালো লাগে ইফতারের পরে। এই যে আমি কিন্তু লেবুর কিছু স্লাইস বড় করে নিচ্ছি, এগুলো সব আমি আজকে জুসে অ্যাড করব। আর এই সাইড দিয়ে আমি কচি কচি শসা আর হচ্ছে পেয়ারা আমি সব এখানে স্লাইস করে নিয়েছি। আর এই যে আমার জুসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এতটা ঠিক দেখেন, এক তো পাতলাও না বেশি একটা ঘনত্ব না, বাট এই ঘনত্বটা খেতে খুবই ভালো লাগে। আমার তো এতটা ভালো লাগে, সুন্দর একটা মিষ্টি অ্যারোমা দিচ্ছিল, যেটা আসলে ইফতারের আগে মনটাকে একদম রিফ্রেশ করে দিচ্ছিল। আর যেহেতু আজকে একটু বাইরে গিয়েছিলাম, তাই এখানে আমি আগে থেকে ঠান্ডা পানি রাখতে পারিনি, এখন জগ সহকারে ডিপে দিয়ে দিয়েছি। এতে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের শরবতটা ঠান্ডা হয়ে যাবে। এই যে ইফতারের আগ মুহূর্তে আমি নামিয়ে নিয়েছি। এখন তিন থেকে চার মিনিট বাকি, তখনই আমি যে শরবতটা ঠান্ডা ঠান্ডা শরবত আমি নামিয়ে নিয়েছি। আর আজকে ইফতার একদম সিম্পল, দধি, কলা, চিড়া, শসা আর হচ্ছে খেজুর। আর এখানে যে মিঠাই নিয়েছি, এখানে এই মিঠাইটা দিয়ে আমরা আজকে চিড়া খাবো, কারণ যেহেতু বাসায় ছিলাম না, আয়োজন সেরকম হয়নি। এই যে দেখেন চিড়াটা। আর সবসময় আসলে ভাজা পোড়াটা খাওয়া উচিত না, আমরা খাই তাও টুকটাক থাকি। আজকে একদম বাসার সবাই বাসার বাইরে ছিলাম, তাই বাসায় যা ছিল টুকটাক সব কিছু দিয়ে আজকের ইফতারটা আমরা সেরে নিচ্ছি। তার সাথে ছিল ডাবের পানি। আর ডাবের পানিটা আসলে অনেক রিফ্রেশমেন্ট দেয় আমাদেরকে। মানহা তো অনেক খুশি, কারণ আজকে সে অনেক শপিং করেছে, এর জন্য তাকে খুব খুশি মনে হচ্ছিল। আর এই যে আমার ইফতার, এখানে স্ট্রবেরি জুস, ফ্রুটস আর হচ্ছে ডাবের পানি, আর তার সাথে হচ্ছে খেজুর। আর এখানে আমি চিড়া, দুধ, চিড়া, দই, এগুলা, কলা সব কিছু আর এখানে আমি খেজুরটা অ্যাড করে নিয়েছিলাম। এই যে আম্মা চলে আসলো অবশেষে। আমার আম্মা সব সময় একটু লেট পারসন, সমস্ত কাজ গোছাতে গোছাতে মনে হয় যে উনি ইফতারি সময়টাই পান না। যাই হোক, অবশেষে এসে অ্যাড হয়েছেন। ইফতারি করার পর আমার কেন জানি একটু ঝাল খাওয়ার ইচ্ছে করছিল, তাই যে বাসায় দেখেন সুন্দরভাবে করলা ভাজিটা, গরম গরম ভাত আর করলা ভাজি করা হয়েছে। আর তার সাথে এই যে বোম্বাই মরিচটা নিয়েছি আমি একটু খাওয়ার জন্য। দেখলে মনে তো হয় পোড়াটা খেয়ে ফেলি, বাট খেতে পারবো না, আমি অতটা জাল খেতে পারি না।